নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। টাইফুন আসছে, আসছে টাইফুন। টাইফুন যে আসছে, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, ভারতীয় মৌসম ভবন যেটা দেখাচ্ছে, ওয়েদার রিপোর্টে যেটা বলছে, এখন পর্যন্ত কখনো দেখাচ্ছে পঞ্চাশ থেকে পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি, কখনো দেখাচ্ছে একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি। তো আগামী রবিবার যে বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি যে হতে চলেছে তার পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছে। তো এই যে ওয়েদার সিস্টেম, বঙ্গোপসাগরে যে ওয়েদার সিস্টেম তৈরি হয়েছে, এর জেরে বাংলায় তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবেই, সেই সঙ্গে এই ওয়েদার ধীরে ধীরে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমপি, ছত্তিশগড় হয়ে উত্তরপ্রদেশে ঢুকবে। উত্তরপ্রদেশে ঢোকার যে খবরটা দিয়েছে সেই খবরটা হচ্ছে আপনার আগামী চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ কভার করে ফেলবে। তো এখন পর্যন্ত ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যা ইঙ্গিত আছে তাতে করে এই ওয়েদার আরও পশ্চিমে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা আপনার হিমাচল প্রদেশ থেকে পাঞ্জাব পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তো ওইটা মোটামুটি এখনও দু চার দিন লাগবে, তবে ওটা ঠিক ক্লিয়ার বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ওনা হোশিয়ার পর্যন্ত যাবে, হোশিয়ারপুর পর্যন্ত যাবে নাকি। আর উত্তরপ্রদেশে যে ওয়েদার যেটা দেখাচ্ছে অক্টোবরের, মানে ধরুন এই চব্বিশ তারিখ থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত থেমে থেমে উত্তরপ্রদেশে বৃষ্টি হবে। আজকে ধরুন জোর বৃষ্টি হয়ে গেল, প্রচুর বৃষ্টি হলো আজকে, কাল পরশু দুদিন হয়তো হলো না, বৃষ্টিটা একটু কম হবে, হয়তো ঝিরিঝিরি বৃষ্টি হলো, পাউডারের মতো হলো, হয়ে দুদিন থেমে গেল, কোনো দিন হয়তো রোদও হয়ে গেল, কিন্তু তারপরের দিন আবার ঝমঝম করে বৃষ্টি হবে। তো এইভাবে কম বেশি থেমে থেমে অক্টোবরের আট তারিখ পর্যন্ত উত্তরপ্রদেশে বৃষ্টি দেখাচ্ছে। বিশেষ করে যেগুলো হচ্ছে আপনার কাঁচা আলুর বেল্ট, জ্যাটো আলুর বেল্ট, জ্যাটো আলু ফার্স্ট, সব থেকে ফার্স্ট আলু বসে কন্নৌজ ডিস্ট্রিক্টের তিরবা থানা এরিয়ায়, উত্তরপ্রদেশের মধ্যে সব থেকে ফার্স্ট। সেই কন্নৌজে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কন্নৌজ ডিস্ট্রিক্টে। সেখান থেকে পুরো ফারুখাবাদ, হারদই, ম্যানপুরি, আগ্রা পর্যন্ত বিস্তৃত হবে এই বৃষ্টি। তাতে করে যেটা বোঝা যাচ্ছে যে কাঁচা আলুটা কিন্তু উত্তরপ্রদেশে সেপ্টেম্বরে তো আলু বসানো সম্ভব হচ্ছেই না, অক্টোবরের খুব যদি তাড়াতাড়ি বসায় অক্টোবরের পনেরো থেকে বিশ তারিখ চলে যাবে উত্তরপ্রদেশে কাঁচা আলু বসানো। তো অক্টোবরের যদি পনেরো তারিখ যায় তাহলে অক্টোবরের পনেরো, নভেম্বরের পনেরো এক মাস, ডিসেম্বরের পনেরো দু মাস, এক মাস প্লাস গড়ে দেড় মাস এক্সট্রা সময় কিন্তু সারা ভারতবর্ষ পেয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষ এক্সট্রা দেড় মাস সময় পেয়ে যাচ্ছে। এই মুহূর্তে ওনা এবং হুশিয়ারপুরে ফিফটি পারসেন্ট প্লাস আলু বসানো চলছে, জোর কদমে আলু বসানো চলছে। আর জলন্ধরের খবরটা এখন পর্যন্ত আমার কাছে ক্লিয়ার নয়। হ্যাঁ, জলন্ধর আলু বসালেও এখনও জলন্ধরের লেট আছে। জলন্ধর যখন শুরু হবে সেটাও আপনাদেরকে বলে দেওয়া হবে যে জলন্ধর শুরু হচ্ছে। তাতে করে মেন যেটা ডিস্টার্ব করে বাংলাকে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের যে ডিস্টার্ব এবছর আর একটা দিনের জন্য ডিস্টার্ব করবে বলে আমার মনে হয় না, মনে হচ্ছে না, যা মানে ওয়েদার সিস্টেম দেখে যেটা বোঝা বোঝা যাচ্ছে আর কি। আর আর একটা সুখবর হচ্ছে যে মমতাময়ী মা যে ঝাড়খণ্ডের বর্ডার, দুটি বর্ডার আটকে ছিলেন, সে বর্ডার অলরেডি উনি খুলে দিয়েছেন। দুটি বর্ডার খুলে দিয়েছেন, দুটি বর্ডারই সমস্ত গাড়ি, লরি, মালবাহী ট্রাক বা অন্য যা কিছু সামগ্রিক আছে সব যাওয়া আসা শুরু হয়ে গেছে। সমস্ত কিছু যাওয়া আসা শুরু হয়ে গেছে। চব্বিশ ঘন্টার একটা উনি ইয়ে করেছিলেন। তো ঝাড়খণ্ড থেকে যে বৃষ্টি, ধরুন এখন বৃষ্টি হয় না, অতটা জল ছাড়ারই বা কী দরকার ছিল? একবারে বেশি জল ছেড়ে তো আজকে পুরো দক্ষিণবঙ্গটা আজকে জলের তলায় চলে গেল না, কত ক্ষতি, প্রচুর বাংলার প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল। ধান থেকে আরম্ভ করে যত কাঁচা সবজি সব নষ্ট হয়ে গেল, অপূরণীয় ক্ষতি হলো বাংলার। তা সেই হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই করেছিলেন, প্রতিবাদ তো জানানোর দরকার, উনি প্রতিবাদ জানিয়েছেন। তা আমাদের আলোওয়ালা অনেকেই বলেছিলেন যে দিদিমণির এটা ঠিক হয়নি, কিন্তু কথা হচ্ছে যে ঝাড়খণ্ডে লরি যাওয়ার রাস্তাটা উনি ফাঁকা রেখেছিলেন। তার কারণ হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া হয়ে টুক করে ঝাড়খণ্ড ঢোকা যায়, পুরুলিয়ার পুরুলিয়া থেকেই ঝাড়খণ্ড ঢোকার রাস্তা আছে। সে রাস্তা তো উনি আটকাননি, সে রাস্তা তো খোলাই ছিল এবং সেই রাস্তা দিয়ে গাড়ি আগেও গেছে, এখনও যাচ্ছে বা ভবিষ্যতেও যাবে।
তা গড় মোকামের যা ডিমান্ড আছে, গড়ের যা ডিমান্ড আছে, তাতে করে কে বাইশের চব্বিশশো টাকা দাম করে আজকে নামাচ্ছে। কে বাইশ চব্বিশশো টাকা দাম করে নামাচ্ছে আমলাগোড়া। আর সেই সঙ্গে আপনার জ্যোতিটাও বাইশশো টাকা দাম করে নামাচ্ছে। আর আমার কাছে যা খোঁজ খবর আছে তাতে করে আপনার কোতুলপুরের মার্কেটও গড় বাইশশো টাকার নিচে হবে বলে মনে হয় না। কোতুলপুরও আজকে বাইশশো টাকায় দাম হবে। তার কারণ হচ্ছে যে গড় আলুর একটা ব্যাপক ডিমান্ড আছে, গড়ের ডিমান্ড আছে ব্যাপক, হাই ডিমান্ড আছে গড়ের। তো তাতে করে আলুর মার্কেট দিনের দিন বাড়তে থাকবে, ডাউন হওয়ার সম্ভাবনা খুব কম। তবে স্টকার দিকে আমি একটাই কথা বলবো, সমস্ত স্টকটা একবারে হাতে নিয়ে বসে না থেকে আলুটা কম বেশি করে ডেলি একটা পার্টে নিকাশি করা উচিত। তার কারণ হচ্ছে আলু তো আলু মানে not guarantee জিনিস, একশো একশো গ্যারান্টি দিয়ে এটা বলতেও পারবে না। আর আলুর হিসাব কোনো দিন অঙ্কে মিলবে না। আপনি আলুটা রেখেছেন এই দামে, আপনি আশা করলেন যে আমি এত রেখেছি আমার এত হবে, এবার ঈশ্বর যদি আপনাকে দেয় তার থেকে বেশি হবে, আর যদি নেয় তো তো কাপড় পর্যন্ত খুলে নেয় আলু। তো এটা তো কারোর অজানা নেই। সেই হিসেবে আলুকে বিশ্বাস করবেন না, সবাইকে বিশ্বাস করুন কিন্তু আলুকে কেউ বিশ্বাস করবেন না। অতএব দাম বাড়তে থাকবে, আলু বিক্রি করতে থাকবেন। দাম যেমন যেমন বাড়বে সেরকম পার্সেন্টেজে আপনারা আপনার আলু বিক্রি করতে থাকবেন, রুখবেন না। আর এই যে ওয়েদার, এই ওয়েদার বাংলাতেও যেমন বৃষ্টি দেবে, এই বৃষ্টি বিহার ঝাড়খণ্ডেও দেবে, আবার এই বৃষ্টি পুরো উত্তরপ্রদেশেও দেবে। তাতে করে খুব যে একটা ভয়ের কিছু আছে সেরকম ভয়ের জায়গাটা ততখানা নেই, তবুও আলুতে ভয় থাকা ভালো। ভয় যদি আপনার মনে না থাকে আপনি জয় জয়ী হবেন না। সাহসও থাক আর সেই সঙ্গে ভয়ও থাক। লোডিংয়ের সময় সাহস থাকা খুবই ভালো, আর আনলোডে সব সময় মন ভয়ে ভয়ে থাকা উচিত, তবে আপনি জয়ী হতে পারবেন। লোডিংয়ে ভয় খেলে আপনি আলু রাখতে পারবেন না, আর আনলোডিংয়ে যদি আপনি একশো পার্সেন্ট সাহস নিয়ে থাকেন তাহলে আপনি বেচতে পারবেন না। অতএব লোডিংয়ে সাহস থাক আর আন আনলোডিংয়ে ভয় থাক, তবে আপনার আলু সময়ে বিক্রি হবে এবং টাকা বাড়িয়ে আসবে। তো আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন, বিক্রি স্লো করুন কিন্তু বিক্রি করুন, একদম থেমে থাকবেন না।
জয় বাংলা, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, আনন্দ আনন্দ মহা আনন্দে থাক আলু চাষি পরিবার।